তারা হচ্ছে হতে পারি। তাই এখন আমরা কাছে প্রণাম জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য। আল্লাহর উপরে কেউ নেই, তবু আমরা মহামেডান স্পোর্টিং ক্লাবের আরো এক প্রাক্তন খেলোয়াড় জনাব আবিদ হোসেন মহাশয়, কলকাতা মহামেডান স্পোর্টিং ক্লাবের প্রাক্তন ফুটবলার নাসিম আক্তার মহাশয়। যুব সভাপতি বাপিদা। আলী মোল্লা। নির্মলা বন্ধুদের সম্মান জানানো হয়ে গেছে। পরিচালনায় পবিত্র ঈদে যে 4 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ
সোমনাথ সিংহ রায় দাদা বসে আছেন, is like my elder brother. এখানে আমার বড় ভাই আবিদা আছে, অনেকরাই ডাইসে যে আছে, অল রেসপেক্টেড পারসন। আমি এটাই বলবো কি এই যে রমজান মাসটা গেল, মানে আমাদের কোরআনে একটা কাহাওয়াত আছে, ইন্নাল্লাহ মা সাবরিন, আমরা সবর করেছি, আল্লাহ তাআলা তার ফল সবাইকে দেবে। এই যে আমার সামনে দিদি দাদারা সবাই বসে আছে, এরাও একটা সবর করে আছে। তো আল্লাহ তাআলা রমজান মোবারক মাসে সবার জন্য কিছু না কিছু কোথাও তো কোথাও রাখা আছে যে পাবে, চাই যার মারফতে যার হাতে পাক। তা আমি এটাই বলবো, সবার ভালো করে ঈদটা কাটুক। Thank you, আসসালামু আলাইকুম।
সদস্য যারা প্রত্যেকে আছেন, অসংখ্য ধন্যবাদ এই এত সুন্দর একটা অনুষ্ঠান শুরু করতে পেরে। এবং এটা আমি দীর্ঘদিন ধরে, মানে প্রথম দিন, অনেকদিন হলো, প্রথম দিন থেকে এরা যখন প্রথম করেছিল আমায় বলেছিল, আমি কিন্তু এসেছিলাম, সেই দিনকেই বলেছিলাম যে এইরকম অভিনব অনুষ্ঠান কিন্তু আগে আমি কোনোদিন দেখিনি। এই তোমাদের হাত ধরে এই অনুষ্ঠানটা দেখা শিখলাম। এবং আমি আশা করব, ওপরওয়ালার কাছে আশা করব, আশীর্বাদ চাইবো যে এই অনুষ্ঠানটা যেন আস্তে আস্তে স্টেজটাও পরিমাণটা যেন বাড়ে, স্টেজের মেটেরিয়ালসের পরিমাণটাও বাড়ে। সেটা কিন্তু প্রতি বছরই হচ্ছে, মানে ওপরওয়ালা কিন্তু আমাদের কথা শুনেছে যে প্রতি বছরই স্টেজের আয়তন বেড়েছে, টেবিলের মালপত্রের আয়তনও বেড়েছে, লোক সংখ্যাও বেড়েছে। এইটা মহেশতলাবাসী হিসেবে জলকল ইউথ সেন্টারের অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে খুব গর্বিত বলে মনে করছি।
এত সুন্দর একটা প্রোগ্রাম, হয়তো খুব দেখতে ছোট্ট, কিন্তু যে অনুভূতি, যে মানসিকতা নিয়ে আপনারা সাধারণ মানুষের কাছে যান, যেভাবে আপনারা মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করছেন, বিশ্বাস করুন হয়তো নিচেই বসিয়ে রাখবেন, কিন্তু দয়া করে আমাকে এই অনুষ্ঠানে ডাকবেন, এই রকম অনুরোধ করে আমি আমার বক্তব্য শেষ করছি।